সরকারের উদ্যোগে রেশনের মাধ্যমে প্রতিটি জেলার মানুষের কাছে পৌঁছে যাবে দীঘার প্রসাদ। তথ্য সংস্কৃতি দপ্তরের ও খাদ্য দপ্তরের যৌথ উদ্যোগে এই বন্টন প্রক্রিয়া শুরু হয়েছে 20 জুন থেকে। প্রসাদের প্রতিটি বাক্সে থাকছে একটি খাজা ও প্যারা এবং একটি গজা। এর সঙ্গে থাকছে দীঘা জগন্নাথের মন্দিরের একটি ছবি। প্যাকেট তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্যের বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীকে। সারা রাজ্যের সাথে সাথে পাণ্ডবেশ্বরও শুরু হলো প্রসাদ বিতরণ কর্মসূচি। পাণ্ডবেশ্বরের বিধানসভার কুমারডুহি সহ বিভিন্ন এলাকায় বিলি করা হয় এই প্রসাদ।
সম্ভব নয় বলে আমার মনে হয়। এবং আজকেও দিদি কথা দিয়েছিলেন, শুধু মন্দির প্রতিষ্ঠা নয়, আমাকে সেদিন আমার মেয়ে দীঘা বেড়াতে গিয়েছিল, তা আমাকে সে বলল, বাবা।
মণ্ডলকে বরণ করব। আমি এবারে রতনকে অনুরোধ করব নেওয়ার জন্য। আমি রতন, আমাদের নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রতন মণ্ডলকে বরণ করে নিচ্ছি। শুভ সূচনায় জগন্নাথ ধামের প্রসাদ বিতরণে এই শুভ সূচনার দিনে আমাদের বিধায়ককে বরণ করে নিচ্ছেন, রমা রুইদাসকে বরণ করে নিচ্ছেন প্রধান প্রিয়া বাগদি এবং প্রিয়া আমাদের জেলা পরিষদের সদস্যা সুনীতি মণ্ডলকে বরণ করে নেওয়ার জন্য।
তা আমি জিজ্ঞেস করলাম যে আপনারা এরকমভাবে দিদির ছবি লাগিয়ে রেখেছেন? বলে উনি শুধু হিন্দু ধর্মকে এগিয়ে নিয়ে যাবার রাস্তা করেছেন মন্দির বলে নয়, তিনি সারা দীঘা এবং তার সন্নিহিত অঞ্চলকে তিনি অর্থনৈতিকভাবে যেভাবে
দাদা, পাণ্ডবেশ্বর বিধানসভায় আনুষ্ঠানিকভাবে আজকে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ শুরু হলো, কি বলবেন?
পাণ্ডবেশ্বরের মানুষ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, বাংলার মানুষের সহযোগিতায় দীঘার সমুদ্র তটে প্রভু জগন্নাথের যে মন্দির প্রতিষ্ঠা হয়েছে, প্রতিষ্ঠার দিন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে কথা দিয়েছিলেন যে জগন্নাথ দেবের প্রসাদ প্রতিটা মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে। আজকে পাণ্ডবেশ্বর বিধানসভার প্রসাদ বিতরণ শুরু হলো কুমারডি গ্রাম থেকে। কুমারডি দেবস্থান, কুমারডি গ্রামে দেবভূমি, আমরা সেখান থেকে আজকে
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, GT Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম 12,000 স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, GT Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালির অঙ্গে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.